छाया आसमां में देखो झूमता गगन ये है, छाया आसमां में देखो।
নমস্কার বন্ধুরা, Sutapa's Kitchen with blog আবার তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি ইলিশ মাছের মাথা দিয়ে একটু পুঁই শাক করবো, তাই সেটাই শেয়ার করতে এলাম। তাই জন্য আমি পুঁই শাক কেটে ধুয়ে নিয়েছি, আর এর মধ্যে না একটু গরম জল দিয়ে দিয়েছি, কেননা এমনি ধোয়ার পরেও শাক তো, তাই একটু হালকা করে গরম জল দিয়ে রেখেছি শাকটায়। আর এখানে আলু, কুমড়ো, বেগুন কেটে ধুয়ে নিয়েছি। নিয়েছি ইলিশ মাছের মাথা, আর ইলিশ মাছের তেলটাও আমি দিয়ে দেবো। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি তেলটা। এখানে ফোড়নের জন্য নিয়েছি পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা, একটু আদা আর নুন, মিষ্টি, হলুদ, এই তো যাবেই। তো চলো এখানে আমি সর্ষের তেল বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি মাছের মাথাটা, মাছের তেলটা ভাজতে বসিয়েছি। মাছের মাথা আর তেলটা ভেজে তুলে নিয়েছি। এবার আমি এই তেলে এই ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নের গন্ধ বেরিয়েছে পর আলু, কুমড়ো, বেগুন কেটে রাখা আছে যেটা, ওটা দিয়ে দিলাম। সবজিগুলো ভাজা ভাজা হয়ে এসছে পর আমি দিয়ে দেবো শাক। এবার এটা দিয়ে দিলাম হলুদ পরিমাণ মতো, দিয়ে দিলাম নুন। এবার কিন্তু শাকটা মজলে আবার ফিরে আসছে। শাকটা মজে গেছে, মানে এটা টানবে, জাস্ট মজে গেছে, জল বেরিয়েছে কত দেখেছো, ওই জলটা টানবে। আর দিয়ে দিলাম চিনি, জল শাক দিয়ে বেরোয় এটা সবাই জানে। আর এটা দিয়ে দিলাম মাছের মাথা আর তেলটা, এটাও দিয়ে দিলাম এই সময়। এবার কিন্তু পুরোটা হলে আবার ফিরে আসছি। মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আমি সার্ভ করে দেখিয়ে দেবো। গ্যাসটা অফ করে দিলাম। সার্ভ করে দেখিয়ে দিয়েছি পুঁই মাছের মাথা দিয়ে পুঁই শাক। যদি ভালো লাগে সাথে থেকো। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সকলে ভালো থেকো।